আমাদের আভ্যন্তরীণ যে আইসিটি কোর্টটা আছে, হাসিনার আমলে এটা যুদ্ধ অপরাধের কোর্ট ছিল, সেটা কথা বলছে। তার চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তার একটা বক্তব্য পত্রিকা হেডলাইন হয়েছে। তিনি বলছেন এক সপ্তাহের মধ্যে অনেকগুলো ঘটনা ঘটবে। তাজুল ইসলাম না, ভয় পেন না, উনি কোনো হুমকি দিচ্ছেন না। উনি বলতে চাচ্ছেন যে আমাদের এই কোর্ট নিয়ে অনেকের বানানো ক্ষোভ, বানানো উৎসাহ আছে। প্রায়ই একটা অভিযোগ দেয় তারা ইউনূস সাহেবের বিরুদ্ধে বা চিফ প্রসিকিউটরের বিরুদ্ধে বা এই কোর্টটার বিরুদ্ধে, না কোনো বিচার আচার কিচ্ছু নাই, কিছু আগাইতেছে না, তারা খালি আশ্বাস দেয় করবে, কিন্তু কিছু করতেছে না। এই তাদেরকে উদ্দেশ্য করে তাজুল সাহেব এটা বলছেন যে তাদের এগুলা নিয়ে ক্যাম্পেইন করার কিছু নাই, আমাদের কাজ ঠিক পন্থে আগাচ্ছে এবং সেখানেই একটা বড় ধরনের অগ্রগতি আমরা দেখতে পাবো আগামী এক সপ্তাহের ভিতরে। এটাই সে বলতে চাচ্ছে। কি কি হবে সে বলতেছে, আওয়ামী লীগ আমলে যতগুলো আলোচিত কয়েকটি গুমের ঘটনা, এই গুমের ঘটনা নিয়ে এই পর্যন্ত কোর্টে মামলা দায়ের হয়নি, একটা হয় নাই, ইনভেস্টিগেশন পর্যায়ে ছিল জিনিসগুলো। আর তাই দিয়ে বহুজনা প্রায় দিনই এই একটা করে ইয়ের মানবাধিকার দিবস আসে, আর আমার কিন্তু মানবাধিকার ব্যবসায়ী আছে, তারা গিয়ে ওখানে হইচই করে, চইতেছে না বাংলাদেশে এদের কোনো বিচার নাই, এই অভিযোগে আকাশ বাতাস গরম করে রাখতে চাই তাদের। তারা নিজেরা নিজেরা একটা, আমার ভাই আয়নাঘরে গায়েব হয়েছে, গুম হয়েছে, সুতরাং আমাকে এখন একটা মানবাধিকার দোকান খুলতে দাও, এরকম লোক আছে। যাই হোক, এগুলো আমরা সব পেরিয়ে এইটি বলতেছে যে আমরা গুমের ঘটনা নিয়ে আমরা ইয়ে খুব দ্বার প্রান্তে, অল্প কয়েকদিনের মধ্যে এই প্রথম আমরা গুমের কেস নিয়ে আদালতে মামলা উঠবে। এইটি সে বলতেছে যে এগুলোর গুমের কয়েকটি মামলার তদন্ত রিপোর্ট এ সপ্তাহের মধ্যেই দাখিল করা হবে। কথাটার অর্থ হলো যে একদিন এগুলো ছিল, আসলে আমরা ঘুমিয়েছিলাম না, কোর্ট ঘুমিয়েছিল না, এই কোর্ট ইনভেস্টিগেশন করতেছিল, তদন্ত করতেছিল যে অভিযোগটা কি আনা যাবে। এগুলো তদন্ত করে না দেখে আগেই লাঠি ফরকাই দিলে তো হবে না, আগে অভিযোগ দায়ের করে দিলে হবে না, আর এটা তার কাজের পদ্ধতিও না। আগে নিজেরা ইনভেস্টিগেট করে, এটা অনেকটা দুদকের মতন। দুদক যেমন আগে একটা মামলা দিয়ে ফেলতে পারে না, আগে ইনভেস্টিগেশন, একটা প্রাইমারি ইনভেস্টিগেশন হতে হয়। ইভেন যাকে তাকে দিয়ে ইনভেস্টিগেশন করলেও হয় না, ডিরেক্টর লেভেলের কাউকে দিয়ে ইনভেস্টিগেশন করাতে হয়। এখানেও তাই, তাজুলদের নিজস্ব যে ইনভেস্টিগেশন টিম আছে, নিজস্ব প্রসিকিউটরদেরকে নিয়ে, অন্তত একজন প্রসিকিউটর ওখানে থাকবে, তাদেরকে নিয়ে যে ইনভেস্টিগেশন টিমগুলো হয়, সেই ইনভেস্টিগেশন টিমের এবার ফেরত আসছে, তারা রিপোর্টটা রেডি করে এই রিপোর্টটা দাখিল করাবে। দাখিল করালো পরের সপ্তাহে হয়তো এটা নিয়ে মামলা শুরু হয়ে যাবে। এই জন্য এইটাকে তাজুল অনেক গুরুত্ব দিয়ে কথাটা আর ভালোভাবে পেশ করছে। ফলে যারা যারা এগুলো নিয়ে বারে বারে আমাদেরকে বলেছে যে এগুলো কিচ্ছু বিচার বিচার কিছু হবে না, ইউনূসের আমলে কোনো বিচার নাই, এগুলো যে ক্যাম্পেইন করে বেড়াচ্ছে, এই ক্যাম্পেইনের বিরুদ্ধে একটা ভালো জবাব হিসেবে তাজুল্লাহ হাজির করতে পারবে নিজেদেরকে, এইটাকে উনি বড় ঘটনা বলছেন আসলে।
ইভেন এটাও বলতেছেন যে বিচার দেরি হচ্ছে, এই নিয়ে অনেকের শঙ্কা ছড়াইছে। তো উনি সেগুলো শঙ্কা রাখার কোনো কারণ নেই, এটাই বলতে চাচ্ছেন। আর বলছেন এইসব মামলার জবাব দিয়ে, মানে মামলাগুলো ফর্মাল চার্জটা, অর্থাৎ আনুষ্ঠানিকভাবে এই যে ইনভেস্টিগেশন রেজাল্টটাকে নিয়ে আদালতে পেশ করা হবে, ফর্মালি চার্জ আনা হবে। এই ফর্মালি চার্জ আনলে এইসব বলতি বন্ধ হয়ে যাবে, বাংলাদেশে এগুলার বিচার হচ্ছে না বলে যে সে অভিযোগগুলো যারা তুলতেছে সেগুলো তারা আর বলার সুযোগ পাবে না। এটা হচ্ছে তাজুলের মূল কথা। একই সঙ্গে উনি আরেকটা শব্দ ইউজ করছেন, আরেকটা পয়েন্ট, ওবায়দুল কাদেরের মামলা প্রায় সমাপ্তির পথে। আর আবার সাবধানও করে দিয়েছেন যে সব কিছু তো আর একবারে হয়ে যাবে না, শুধু আছে না বলে জুলাই আগস্টের যা কিছু ঘটনা সেগুলোরই যদি মামলা সব নিতে চাই, সেটাই তো গত এক বছর পেরে উঠতেছে না তারা। কাজেই এগুলো এই জন্য সে বলতেছে, আমরা যেটা বারবার বলছি সব তো একবারে দেওয়া যাবে না, কিছু তো সময় আমাদেরকে দিতে হবে। ইনভেস্টিগেশন না করে যদি আমরা কোর্টে চলে যাই আর ওখানে যদি হেরে যাই, এটা তো কোনো মানে হলো, আর হাসির পাত্র হয়ে যাব। ফলে আমাদেরকে তো প্রস্তুতি নিয়ে যেতে হবে। নিজের একটা ইনভেস্টিগেশন না করে আমরা আদালতে যে মামলা দিতে পারবো না, এটা হিতে বিপরীত হবে, ভালো হচ্ছে খারাপ হবে বেশি। এই জন্য সময় দিতে হবে তাকে। এই তবে একটা একটা করে ম্যাচিউর স্টেজে যাচ্ছে এই কেসগুলা, ফলে স্বভাবতই আপনারা এখন থেকে যথাসময়ে এই বিষয়গুলোর অগ্রগতি দেখতে পাবেন। এটা হচ্ছে তার সার কথা। আবার এটাও মনে করে দিচ্ছেন, গুমের মামলা তো অনেক, সবগুলো শেষ না হলেও প্রধান কয়েকটি মামলার তদন্ত রিপোর্ট এ সপ্তাহে দাখিল করা হবে। এটা মনে রাখি, এটা মারাত্মক অগ্রগতি। কিন্তু সিম্পলি এক দুই তিন না তিনটা মামলা যদি গুমের মামলা আদালতে পেশ করে ফেলে ওরা এক সপ্তাহের ভিতরে আগামীতে, এটা মারাত্মক ঘটনা হবে। কতদূর মারাত্মক হবে একটু মনে করে দিই, মনে করে দিই শেষ করবো প্রসঙ্গটা। অলরেডি কেউ কেউ এটা নিয়ে দৌড়ঝাঁপ শুরু করে দিচ্ছে। খাইয়া এই গুমের ঘটনায় তো এখন আমার উর্দি পড়ার লোকজনকে কি প্রিজন ভ্যানে পরে আদালতে আনা নেওয়া করা শুরু হবে, এইভাবে উস্কাইতেছে কয়েকজন। না না না, উর্দি, আহা উর্দি কেন? উর্দি পরে তারা গুম করে না? উর্দি পরে তারা জুলাই আগস্টে হত্যা করে না? অপহরণ করে নাই? যতগুলো নাটক হয়েছে অপহরণের, যা খুশি তাই করছে। এখন তো আসল যে এটা আমাদের হাসান সাহেব এনটিএমসির প্রধান, তার কেস কোনো আসেনি, এগুলো ছেড়ে দেব। কিন্তু হুমকির ঠেলায় বাঁচান না, সারাক্ষণ কালে হুমকি দিয়ে যাচ্ছে, ওখানে বসে এদের মুখগুলো দেখার সময় হবে তখন আমাদের। ফলে যারা এগুলা নিয়ে হুমকি দিতেছে, অলরেডি দৌড়ঝাঁপ শুরু করে দিচ্ছে, একে তাকে ধরা শুরু করছেন। আগেই যে ক্ষমতা আসবে সেই পলিটিক্যাল পার্টির সাথে নেগোসিয়েশন করার চিন্তা ভাবনা করছে। না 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 না, উর্দি পরাদের বিচার এটা তো মেনে নেওয়া যায় না। উর্দি পরারা উর্দি পরে গুম খুম অপহরণ আর হেলিকপ্টার থেকে গোলাগুলি এগুলো সব করতে পারবে। আর আমরা তাদেরকে নিয়ে আদালতে নিয়ে যেতে চাইলে না না, মানে উর্দি উর্দি উর্দির দলে বুক চাপানো শুরু করছে তারা। হায় হায়, আমার কি হবে এখন? ফ্যাক্টস হলো যে তারা নিজেদের ফাঁসির দড়ির কথা চিন্তা করে এরকম দাপাদাপি করতেছে, কোনো লাভ হবে না। বাংলাদেশে এই বিচার হবে। Thank you.